আসসালামু আলাইকুম, Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের যে আলোচনা, মরিচের কাণ্ড পচা, ডাল পচা, গোড়া পচা, পাশাপাশি ফুলগুলো ঝরে পড়তেছে, অর্থাৎ মরিচের ফুলগুলো দেখবেন হলুদ হয়ে ঝরে পড়তেছে। তো এমন তো অবস্থায় আপনাদের করণীয় কি, কিভাবে একটি স্প্রের মাধ্যমে আপনারা এর প্রতিরোধ গড়ে তুলতে পারবেন, পাশাপাশি ফুল ফল বেশি আনতে পারবেন এবং এই যত ধরনের ছত্রাকের প্রকোপ হোক না কেন সেখান থেকে ক্ষেতকে রক্ষা করতে হলে ভিডিওটা খুবই কার্যকরী। এছাড়াও আপনার মরিচের ক্ষতিকর পোকাগুলো, যেগুলো সাদামাছি, লাল মাকড়, থিপস, লিপ মাইনর, এই যে ক্ষতিকর পোকাগুলো কীভাবে একসাথে দমন করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা মরিচ চাষ করছেন, বর্তমান বেশ কিছুদিন ধরে বৃষ্টি, তো এই অতিরিক্ত বৃষ্টির কারণে মরিচের গাছ পচে নষ্ট হয়ে যাচ্ছে, হঠাৎ গাছ ঢলে পড়তেছে, মরিচ বেশি পানি সহ্য করতে পারে না, পাশাপাশি অতিরিক্ত খরা হলেও আবার সমস্যা। এর হাত থেকে রক্ষা পেতে হলে আপনাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এই বৃষ্টি বাদলের দিনে আপনাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা 100% রাখতে হবে। কখনো যেন জমিতে পানি জমে না থাকে, অতিরিক্ত পানি সরাসরি যেন বের হয়ে যেতে পারে জমি থেকে, তাহলে আপনাদের এই ঢলে পড়া কিছুটা রোধ করতে পারবে। তো পাশাপাশি অনেক সময় আমরা অতিরিক্ত পরিমাণ সার দেই জমিতে, গাছের গোড়ায়, সেক্ষেত্রেও কিন্তু একটি পচনের সেখান থেকে শুরু হতে পারে। পাশাপাশি আরেকটি হতে পারে লাল কিছু, অর্থাৎ গাছের গোড়ায় শিকড়গুলো খেয়ে ক্ষয় করে ফেলে এবং মাটি উঠায়, সেখান থেকে কিন্তু পচনটা সৃষ্টি হয়, এই কারণেও হতে পারে। মূল বিষয় যেটা হচ্ছে যে ডাল পচা এবং পাতা পচা, কাণ্ড পচা, ঢলে পড়া, একটি মাত্র স্প্রে করলে ইনশাল্লাহ সফলতা পাবেন। তো চলুন সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কী আমরা একটু পরিচয় হয়ে নেই। তো আজকের আলোচনা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড। সকল চাষি ভাইরা যারা সবজি চাষ করেন তারা অবশ্যই চিনে থাকবেন এবং জনপ্রিয় একটি ছত্রাকনাশক যা সারা বিশ্বে অর্থাৎ ভারত বাংলাদেশে ব্যাপক এটি ব্যবহার হয়ে থাকে বিভিন্ন ফসলি জমিতে। কীভাবে এটা ব্যবহার করবেন? তো আপনাদের জমিতে মরিচ লাগানোর পর যখন মরিচ গাছগুলো তরতাজা হয়ে ওঠে, সেক্ষেত্রে এই ঢলে পড়া রোগ, পাশাপাশি গাছের ছত্রাকের প্রকোপগুলো, অর্থাৎ পাতা ঝরে যায়, কাণ্ড পচে যায়, ফুল জোয়ার আসতে শুরু করে, সেক্ষেত্রে ফুলগুলো পড়ে যায়, অর্থাৎ মরিচ জালিগুলো দেখবেন গোড়ায় শুকিয়ে পচে নষ্ট হয়ে যায়।
তো এইগুলো হচ্ছে খুবই একটি সেন্সিটিভ সময়, কারণ এই সময় যদি আপনি পচনটা রোধ করতে না পারেন সেক্ষেত্রে ব্যাপক হারে ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ ভালো ফলন আপনি পাবেন না। সেজন্য অবশ্যই আপনাকে রিডোমিল গোল্ড ব্যবহার করতে হবে। তো রিডোমিল গোল্ড কেন ব্যবহার করবেন তার আগে জানবো এর উপাদান। রিডোমিল গোল্ডের দুটি উপাদান, মেটালেক্সিল এম এবং ম্যানকোজেব, এই দুটো উপাদান থাকে। তো কিভাবে কাজ করে? মেটালেক্সিল গাছের ভিতরে প্রবেশ করে রোগ সৃষ্টিকারী ছত্রাককে ধ্বংস করে। তো দুটো উপাদান দুইভাবে কাজ করে, তো এজন্য সেরা। আর ম্যানকোজেবটা কীভাবে কাজ করে? ম্যানকোজেব গাছের সংস্পর্শে এসে ছত্রাকের আক্রমণ করে, অর্থাৎ ধ্বংস করে, ছত্রাকের যে স্কোরগুলো সেটাগুলো মেরে ফেলে। তো এই জন্য এটি জনপ্রিয়। আপনারা যে কোনো গাছের বয়সেই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যদি রোগ দেখতে পান অবশ্যই এই রিডোমিল গোল্ড ব্যবহার করবেন। তো এবং এর সঙ্গে পোকার যে কথাটি বললাম চাষি ভাইরা, এর সঙ্গে পেগাসাস, সিনজেন্টা কোম্পানির পেগাসাস, এই বিষয় নিয়ে একটি অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। সমস্ত বিষয় কোন কোন পোকার জন্য ব্যবহার করা হয় সম্পূর্ণ ডিটেলস সেখানে পাবেন। তো পেগাসাসের গ্রুপ হচ্ছে ডাইফেনথিউরন। তো চাষি ভাইরা, অনেক সময় ফুল ঝরে পড়া, কাণ্ড পচা, এর পাশাপাশিও যে একটি সমস্যা দেখা যায় পাতা কুঁকড়ে যাওয়া, পাতাটা কুঁকড়ে উপরের দিকে নৌকার মতো হয়ে থাকে, সাদামাছি এবং মাকড়, জেসিড, এফিড এগুলো তো আছেই। তো এর জন্য আপনারা এই পেগাসাসটাকে বেছে নিতে পারেন। এই রিডোমিল গোল্ড এবং পেগাসাস একসাথে দিলে আপনি একটি ভালো বেনিফিট পাবেন এবং ভালো কাঙ্ক্ষিত রেজাল্টটি পেতে পারেন। তো চলুন এর মাত্রা জানি। রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে আপনারা 50 গ্রাম হারে দিবেন। যদি অতিরিক্ত হারে পচন লেগে যায় সেক্ষেত্রে আপনারা 70 থেকে 75 গ্রাম ব্যবহার করতে পারেন। এবং পেগাসাসের মাত্রা যদি বলি চাষি ভাইরা, আপনারা 16 লিটার পানিতে 8 মিলি অর্থাৎ এক কক, অর্থাৎ প্রতি লিটার পানিতে 0.5 মিলি করে আপনারা একত্রিত মিশিয়ে স্প্রে করবেন। স্প্রে করার পারফেক্ট টাইম হচ্ছে আপনারা সকাল 8টা থেকে 10টার মধ্যেও স্প্রে করতে পারেন, অথবা আপনারা পরন্ত বিকেলে, সবচেয়ে বেস্ট সময় হচ্ছে পরন্ত বিকেলে। এই সময় যদি আপনারা স্প্রে করতে পারেন সুন্দরভাবে গাছ ভিজিয়ে, তাহলে দেখবেন ভালো রেজাল্টটা পাবেন। তো আপনারা এই মেটালেক্সিল অর্থাৎ এই ম্যানকোজেব এবং পেগাসাস এই উপাদানগুলো অ্যাডজাস্ট করলে আপনাদের পাশাপাশি যত ধরনের ছত্রাক থাকুক না কেন, কাণ্ড পচা, ফল পচা, পাশাপাশি হচ্ছে আপনার যত ধরনের পোকা, লাল মাকড় এবং থিপস, সাদামাছি অর্থাৎ হোয়াইট ফ্লাই, এগুলো সুন্দরভাবে দমন করতে পারবেন এবং সেক্ষেত্রে গাছ তরতাজা হয়ে উঠবে, রোগমুক্ত থাকবে, আপনি ফসলও ভালো পাবেন। এই ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কোনো কাজে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।